আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলা অশেষ রহমতে সকলে ভালো আছেন। আজকে আমরা রুটিন টেস্ট নিয়ে কথা বলবো, যে রুটিন টেস্টটা কি এবং কেন করা দরকার সকলেরই। রুটিন টেস্টটা হলো এটা নিয়ম মাফিক করে সময় ভেদে করা হয়, যে একটা নির্দিষ্ট সময়। এটার মূল কারণ হলো যে আপনার রোগের আগেই এটা আপনার শনাক্ত করতে পারবেন যে আপনার বডির কন্ডিশন কেমন আছে, কোন দিকে যাচ্ছে, সেটাই পরিমাপ করার জন্য রুটিন টেস্ট করা হয়। তো রুটিন টেস্ট সাধারণত কেউ যদি বেশি সমস্যা দেখা দেয় তাহলে 2-3 মাস পর পর করতে পারেন, বা কোনোই সমস্যা না 1 বছর 2 বছর পর করতে পারেন, বা 6 মাস পর। সাধারণত 1 বছর পর সকলেরই করা উচিত বডির কন্ডিশন কেমন। আমাদের রুটিন টেস্ট সাধারণত ভাইটাল অর্গানগুলো দেখার জন্য টেস্ট করা হয় যে সবগুলো অর্গান ঠিক আছে কিনা। যেমন হলো রুটিন টেস্টের মধ্যে আপনি বিভিন্ন ডায়াগনোসিস সেন্টারে বিভিন্ন <clears throat> প্যাথোলজিস্টে একটা নির্দিষ্ট চার্টে এবং নির্দিষ্ট কিছু টাকার অ্যামাউন্টে টেস্ট করা হয়, কিছু প্যাকেজ দেওয়া হয় যে এই টাকার এই অ্যামাউন্টের ভিতর এই এই টেস্ট করা হবে, আপনার ফুল বডি চেক আপ। তো বিভিন্ন অফার করে ডায়াগনোসিস সেন্টারে আপনারা করতে পারেন। আর রুটিন টেস্ট সাধারণত আপনারা এটা আপনারা নোট করতে পারেন কি কি আপনি টেস্ট করা দরকার। যেমন হলো সিবিসি করতে পারেন, কমপ্লিট ব্লাড কাউন্ট। এতে করে আপনি আপনার বডিতে আপনার হিমোগ্লোবিন কেমন আছে, রক্তের পরিমাণ কেমন আছে, রক্তে কোনো ইনফেকশন আছে নাকি, আপনার হেলমিন্থিক বা কৃমি জাতীয় কোনো সমস্যা আছে নাকি রক্তে, বা আপনার ইওসিনোফিল <clears throat> বেশি আছে নাকি, অর্থাৎ আপনার কোনো এই যে অ্যালার্জিক রিয়াকশান বেশি আছে নাকি, তারপর আপনার কোনো ক্যান্সার রিলেটেড কোনো সমস্যা আছে নাকি, এবং হলো আপনার প্লাটিলেট কাউন্ট, রক্ত আপনার হলো কি অবস্থায় আছে, এটা সকল ধরনের একটা ডাটা দেয় রক্তের কি অবস্থায় কন্ডিশনে আছে। তারপরে আপনি রক্তর পর আপনার ডায়াবেটিস খুবই কমন ও ওয়ার্ল্ড ওয়াইডে, আরবিএস র্যান্ডম ব্লাড সুগার করতে পারেন। এবং হলো আপনার লিপিড প্রোফাইল মাস্ট, অর্থাৎ আপনার রক্তে কেমন চর্বি কি কোলেস্টেরল আছে নাকি, এটা আপনি করতে পারেন। তারপর হলো আপনি বুকের কোনো সমস্যা আছে না, ইসিজি একটা করতে পারেন। দেন হলো আপনার হলো লিভার ফাংশন ভালো করতে, লিভারের কাজ ভালো করতেছে নাকি, এসজিপিটি এএলটি করতে পারেন, ঠিক আছে, এসজিপিটি করতে পারেন। তারপর হলো আপনি হলো কিডনি কী অবস্থা আছে, সেরাম ক্রিয়েটিনিন করতে পারেন, কী অবস্থায় কন্ডিশন, এবং সারা পেট ভালো আছে নাকি আপনি একটা আলট্রাসোনোগ্রাম করতে পারেন, আলট্রাসোনোগ্রাম অফ হোল অ্যাবডোমেন কী কন্ডিশনে আছে, ঠিক আছে। এবং আপনার বডিতে কোনো ইনফ্লেমেশন আছে নাকি। ইনফ্লেমেশন বলতে not only infection, এটা অনেকে ভুল ধরবেন। ইনফ্লেমেশন অর্থাৎ তার একটা আমি বলতে যাচ্ছি যে ফায়ার সার্ভিসের মতো, যে আপনার শরীরে বা আপনার কোনো জায়গায় কোথাও আগুন লাগতেছে, তখন কি হয়, দমকল বাহিনী যে ফায়ার সার্ভিস দেয় আগুনটা নিভায়, সেরকমই আমাদের বডিতে কখনো হ্যাঁ, ইনফ্লেমেশন যদি হয়, প্রদাহ হয়, বাংলাতে যদি প্রদাহ, অর্থাৎ ভিতরে যদি আগুন জ্বলজ্বল করে, তখন ওখানে কি হয়, ওখানে ফায়ার সার্ভিসের মতো আমাদের বডিতেও কিছু রিপেয়ার করার জন্য যায়, সেটা হলো কি কোলেস্টেরল, ঠিক আছে? হ্যাঁ, এই জন্য আমাদের বডিতে কি অবস্থায় আছে সিআরপি করা দরকার, যে ইনফ্লেমেশন কত ধরনের, কি বেশি না অল্প আছে ইনফ্লেমেশন, ঠিক আছে? আপনি সাধারণত ইসিজি করবেন, কমপ্লিট ব্লাড কাউন্ট করবেন, দেন হলো আপনার লিভার ফাংশন টেস্ট, এসজিপিটি করবেন, কিডনি দেখবেন, সিরাম ক্রিয়েটিনিন, লিপিড প্রোফাইল করবেন, তারপর আলট্রাসোনোগ্রাম করবেন, প্রস্রাব টেস্ট করবেন, ইউরিন আরএমই করবেন, প্রস্রাবের কি কন্ডিশন, পেশাব দিয়ে অ্যালবুমিন যাচ্ছে নাকি, পেশাবের কি কালার, পেশাবের পার্সেল, পেশাবের ইনফেকশন আছে নাকি, হ্যাঁ ঠিক আছে। এবং হলো আপনার এই যে রুটিন টেস্টের মধ্যে আপনারা আরও অনেক কিছুই দেখতে পারবেন যে আপনার বডির কন্ডিশন কী অবস্থায় আছে বা ফিউচারে আপনার কোনো সমস্যা হবে নাকি। এই জন্য একটা কমনলি থাইরয়েড ফাংশন টেস্ট করতে পারেন, টিএসএইচ, এটা থাইরয়েড হরমোন টেস্ট, এটা করে দেখতে পারেন কি অবস্থায়। তো এগুলো হলো আপনার বেসিক, এগুলো রুটিন টেস্ট, যে আপনি এগুলো যদি করেন তাহলে আপনার বডিতে কি কি কন্ডিশানে কি কি মেজরিটি কিছু সমস্যা আছে নাকি, সেই হিসেবে আপনি একটা বিশেষজ্ঞ ডাক্তার দেখাতে পারেন। প্রথমত আপনি রুটিন টেস্ট নিজেই করতে পারেন এবং আপনার কোনো জানাশোনা কোনো মেডিকেল সেক্টরে যারা আছে সে সেক্টরে কাউকে পরিচিত ভাইকে এসব টেস্ট দেখাবেন, যদি হয় ডাক্তারকে দেখাতে পারেন, কোনো সমস্যা আছে কি নাই সেটা আপনি জানতে পারেন। এবং অনেক সময় দেখা যায় যে ভালো আছে বাট এমন রেঞ্জে আছে যে আরেকটু বেশি হলে সে খারাপের পর্যায়ে চলে যাইতে পারে, এসবও দিকে আমরা ফোকাস রাখতে হবে, ঠিক আছে। এবং আমার হোল বডি অ্যাপ্রোচ, যে হেমোস্টাসিস, যে আমাদের বডিতে ব্যালেন্স করার জন্য আমাদের ব্যালেন্স ডায়েট খুবই ইম্পর্ট্যান্ট। এজন্য আমাদের এখানে খাবারে carbohydrate, protein, fat, vitamins, minerals, water, এগুলো সব কম্বিনেশনে রাখতে হবে। Not only health, আমাদের শারীরিকভাবে সুস্থ হতে হবে না, আমাদের সোল অর্থাৎ আত্মাকেও সুস্থ রাখার জন্য, মানসিকভাবেও আমাদের প্রফুল্ল রাখার জন্য ভালো সুস্থ রাখতে হবে। এই জন্য প্রতিনিয়ত কোরআন শরীফ পড়তে হবে। হ্যাঁ, একটু সময় হলো আল্লাহর কাছে আমাদের দিতে হবে। এত করে আমাদের এই যে খোরাক, আমাদের আত্মার যে তাদের কিন্তু ট্রিটমেন্ট দরকার, আল্লাহ তাআলার বাণী এটা আমাদের সুস্থ রাখবে, ঠিক আছে। আমাদের এখনকার মানুষের কিন্তু বেশিরভাগই কিন্তু মনের সমস্যা, এবং আমাদের ইসলামে কিন্তু শারীরিক থেকে বেশি আমাদের মানসিক মনোবলকে বাড়ানোর জন্য অনেক বলা হয়েছে। এই জন্য আমার মানসিক স্বাস্থ্যকে বেশি প্রাধান্য দিতে হবে, ঠিক আছে।
কোরআন তো আমাদের সম্পূর্ণ আল্লাহ তাআলার বাণী, আল্লাহ যা বলছে সেটাই। এবং এখন যদি আল্লাহ তাআলার কথা, আল্লাহর কথা আমরা যদি পড়ি, তো অবশ্যই আমাদের যে সোল, যে আত্মাটা আছে, ওটাও আমাদের প্রশান্তি, শান্তি অনুভব করবে, আনন্দিত লাগবে। আর শারীরিকভাবে সুস্থ রাখার জন্য এই যে আমাদের যে সিম্পলিভাবে আপনাকে বলি যে আমাদেরকে আল্লাহ তাআলা কি দিয়ে সৃষ্টি করছে? মাটি দিয়ে। তো মাটির তৈরি যে খাবার যদি আমরা খাই, আমাদের বডি শারীরিকভাবে আমাদের সুস্থ রাখে, ঠিক আছে? অথেন্টিক আমাদের মাটি যদি থাকে, অর্গানিক খাবার যদি খাই, তো আমরা সুস্থ রাখে। আর অবশ্য আত্মা আমাদের উপর থেকে আসে, তাই না? আল্লাহ তাআলা, যা আমরা আগে জান্নাতে ছিলাম, ওখানে আমাদের রুহটা দিয়েছে আল্লাহ তাআলা উপর আসমান থেকে। তো আল কোরআনও আল্লাহ তাআলার বাণী, ওটা যদি আমরা পড়াশোনা করি, প্রতিদিন তেলাওয়াত করি, আবৃত্তি করি, তাহলে আমাদের মনের যে খোরাক, যে আত্মাটা ভালো থাকবে, ঠিক আছে? তাহলে এখান থেকে যে বুঝলাম যে যার নিজস্ব যে র প্রোডাকশান, যেখান থেকে মানুষ উৎপন্ন, যেখান থেকে সকল উৎপত্তি হচ্ছে, সেখান থেকে যদি মানুষ কেউ নিতে পারে, তাহলে সেটা পরিতৃপ্তি হবে, শান্ত থাকবে এবং সে লাভবান হবে। আর রুটিন টেস্টটা আবারও বলতেছি, সকলের করা উচিত। Not only যে আমার 80 বছর, 100 হয়ে গেছে করব, আমার বয়সেও অনেকে করতে পারেন, 20 বছর থেকে করতে পারেন, 25 বছর, 30 বছর, হ্যাঁ, সকলে 1 বছর পর পর এটা টেস্ট করা সকলের জরুরি। কারণ হলো দেখতেছেন আমার বয়সে অনেক ইয়াং জেনারেশন ছেলে মেয়ে, অনেকে হঠাৎ করে মারা যাচ্ছে, হার্ট অ্যাটাক করে, স্ট্রোক করে, বা লিপিড প্রোফাইল অনেক বেশি ছিল, সে জানে না। সে আর একটা কথা, ফ্যাটি লিভার আমাদের ইয়াং জেনারেশন খুবই problem, junk food, fast food খায় অবস্থা খারাপ। তো এগুলো থেকে আমাদের বাঁচার থেকে জন্য আমাদের এই টেস্ট করা উত্তম, যে আমাদের আর্লি ডায়াগনোসিসের জন্য, তাড়াতাড়ি আমরা শনাক্ত করার জন্য এবং সেই মোতাবেক চলা পরবর্তী পারবো, এই জন্য আমরা রুটিন টেস্ট করব। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন সকলের আরেকটা কথা, আপনি যদি হেলথ যদি ভালো না থাকে, আপনি যদি স্বাস্থ্য ভালো না থাকে, আপনি মানে মানি মেক করতে পারবেন না, টাকা উপার্জন করতে পারবেন না, ফ্যামিলি মেনটেন্স করতে পারবেন না, আপনার যে পার্টনার আছে তার সাথেও কিন্তু সেক্সুয়াল ইন্টারকোর্স করতে পারবেন না। হ্যাঁ, মানে হলো যেটা আইডিয়াল সময়, টাইম যেটা বলা হয়, আপনি সব দিকেই কিন্তু উপকৃত হবেন না, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।